বৃদ্ধ দম্পতিকে ছেলের অত্যাচারের হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সরকার বাগান এলাকার বাসিন্দা শঙ্কর সরকার এবং বন্দনা সরকারকে প্রতিদিনই নেশা করার টাকার দাবিতে মারধর করেন তাদেরই ছেলে শুভঙ্কর সরকার বলে অভিযোগ। রবিবার রাতেও বৃদ্ধ দম্পতিকে মারধর করা হচ্ছিল বলে অভিযোগ। সেই সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তী। সেই সময় তার উপর হামলা চালানো হয় শুভঙ্কর সরকারের পক্ষ থেকে। মাথা ফাটিয়ে দেওয়া হয় পৌরমাতার। সাথে সাথেই তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাথায় দুটি সেলাই পড়ে। পৌরমাতার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনা নিয়ে বলতে গিয়ে জ্যোতি চক্রবর্তী এবং বন্দনা সরকার জানান,
ছেলে রাত্রিবেলা মদের টাকা মা বাবার কাছে চায়। বৃদ্ধ মা বাবা, বাহাত্তর বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
কি দিয়ে মারে?
মার্বেলের ওই বিটটা দিয়ে মা মাকে মারতে যাচ্ছিল, আমি বাঁচাতে গিয়ে আমি আহ, আমার মাথায় লাগে।
সেলাই করো।
হ্যাঁ, দুটো সেলাই পড়েছে। বিএন বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি, দুটো সেলাই পড়েছে।
এরা কি মাঝে মধ্যে এরকম ঝামেলা অশান্তি লাগে?
প্রায় প্রায় করে, মারপিটও করে, কিন্তু বকে টোকে দিলে এ হয়। কালকে এত বেশি আহ, মা বাবাকে এত বেশি অত্যাচার করছে, আমি না সামনে গিয়ে পারলাম না।
হয়েছিল কালকে, কালকে না আজকে দীর্ঘদিন ধরে ও করছে, কিন্তু কালকে উন্মত্ত মদ খেয়ে এসে আমাদের কাছে ওকে বউকে মেরেছে, আমাকে মেরেছে। দীর্ঘদিন ধরে পয়সা চায়, আমরা যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে, ওর বউকে মারে আমার ছেলে।
কে? তারপর
তারপর আমরা কি, আমি ওই যে বউকে ঠেকাতে যাই, আমাকে ধরে মারে।
ওর দিদি কি গেছিল চেষ্টা?
হ্যাঁ, দিদি গেছিলো, আমাদের কাউন্সিলর কে ডাকা হয়েছে, ওরা গিয়ে বাঁচিয়েছে, কাউন্সিলরকেও মেরেছে, তোর মাথা ফেটে ওর স্টিচ পড়েছে। কি করব
আপনার ছেলে এখন কোথায়?
এখন, কোথায় আমাকে সেন্টু তাড়িয়ে দিয়েছে, কোথায় গেছে আমি জানি না, রাত্রে কোথায় গেছে আমি জানি না।
আপনি এখন কি চাই?
আমি চাইছি আমার ছেলেকে যাবজ্জীবন জেল, মানে ও বাড়িতে আমি ওকে রাখতে চাইছি না, ও আমাদের মেরে ফেলবে।
আপনারও প্রাণহানির আশঙ্কা আছে?
হ্যাঁ, আমরা আমার কালকে মেরেই ফেলতো, ওরা না গেলে পরে আমাকে মেরে ফেলতো। যার জন্য তোর মাথাটা কালকে আমাদের বাঁচাতে গিয়ে ওর মাথাটা ফেটে গেল।
এর মধ্যেই মারা মারপিট করছিল কেন?
হ্যাঁ, ঘরের মধ্যে।
ঘরের মধ্যেই।
এই সকালবেলায়।
কমপ্লেন তো আমি করছি, কমপ্লেন তো মা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.